বুঝতে পারিনি। এই না মেসেজ করে দিলে কেন? ভাই তুমি কেমন আছো? ভালো আছি, বলো। সাফাত কেমন আছো বলো? অনেকদিন পর দেখা হলো লাইভে। আসি না তো লাইভে, সময় পাই না না, এই জন্য তো। অবশ্যই। জানকীনগর কমেডি, বলো কেমন আছো বলো? কেমন আছো? আছি সাফাত কোনোরকম। দিদি কেমন আছো গো? অমিত ভাই আছি, চলছে আর কি। কেমন আছো? আমি ভালো আছি। কে তুমি জানকীনগর কমেডি? এখন লাইভে আসো না কেন? সময় পাচ্ছি না তো, এই জন্য তো লাইভে আর সময় পাচ্ছি না। ফজিলা বলো। আরে অনেকদিন ধরে লাইভে আসা হয় না, দেখি অনেক মানুষ মেসেজ করেছে। কেমন আছো বলো রঞ্জন দা? বলো। Thank you so much. ভালো। এই কে তুমি জানকীনগর কমেডি? হুম, জিয়া, জিয়া কেমন আছো বলো? ভাই সবাই কেমন আছে? সুমিতি কোথায় থাকো? আমি কোথায় থাকি? বিদেশে থাকি। আমি কি বলবো আর, এত ব্যস্ততার মধ্যে রয়েছি না কদিন ধরে, এই তোমার হচ্ছে ঠিক মতো খাওয়া ঘুম কিচ্ছু নাই জানো। রাত সকালে যাই রাতে আসি, এই হচ্ছে এখন প্রত্যেক দিন। এই তো আর তিন চার দিন, তিন চার দিন পরে আবার ফ্রি। আমি সারিকুল। ও আচ্ছা বলো সারিকুল, পড়াশোনা কেমন চলছে? দামিনী, হ্যাঁ দামিনী, হ্যাঁ দামিনী বলো কেমন আছো দামিনী? তোমার কি ফোন ফাইভ জি না four G? Five G phone. দামিনী কুছ ইয়াদ আয়া।
গান বাজছিল। হ্যাঁ দামিনী, চিনতে পেরেছি, বলো কেমন আছো, পড়াশোনা কেমন চলছে? হাই দিদি। হুম, কে বলো তো এটা? উষসী। আহ উষসী না গো, চিনতে পারিনি। উষসী কেমন আছো বলো? চিনতে পারিনি। ভালো আছি। বড় ছেলে এসেছে তোমার ওখানে? বড় ছেলে এসেছে? তুমি কোথায় আছো এখন বলো? হুম, চলে। তারপর ফজিলা বাই বাই বলছে, বাই বাই কেন? হুম, বলো, তুমি কি আমাকে চিনতে পারলে কি? হ্যাঁ গো সারিকল, চিনতে পেরেছি, বলো। হাই দিদি, আমাকে চিনতে পারলে না গো? উষসী চিনতে পারিনি, বলো কে তুমি? চিনতে পারছি না। তুমি তো চেঞ্জ হওনি, সেই আগের মতনই রয়েছে। কোথায় চেঞ্জ হয়নি মানে? দেখো আমার মুখ চোখ কেমন হয়ে গেছে কাজ করতে করতে এখন। হাই নাবিল, কেমন আছো বলো? নাবিল কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? কি করছো বলো? এটা আমার বোনের চ্যানেল, আমি কবিতা। ও কবিতা, আচ্ছা কবিতা বলো, কবিতা কেমন আছো? বাড়ির ফ্যামিলি সবাই কেমন আছে? শ্বশুর বাড়ির সবাই কেমন আছে বলো? কেমন আছো? ভালো আছি, আমিও ভালো আছি নাবিল, খুব একটা না, তবে ভালো আছি। বলো, সে সব দিনগুলো ফিরে কি আসবে? না, একদমই না, ফিরে আসে নাকি তাই যেসব দিন চলে যায়। তোমার ফোন ঠিক হয়েছে? হুম, ফোন ঠিক হয়েছে বলতে ফোন যে ভেঙে গেছিল না, ওটা ঠিক করিনি আর, চলছে এভাবেই চলছে, ফোন আর ঠিক করিনি। কোথাও যাচ্ছ নাকি? হ্যাঁ গো, কাজে যাচ্ছি। হ্যাঁ দেখো, আমি বসে আছি, দেখো একটুখানি জায়গার মধ্যে মাল টাল নিয়ে, অল্প একটু জায়গার মধ্যে বসে আছি। দিদি এখন কেমন আছো? ভালো আছো তো? অনেকদিন পর দেখতে পেলাম। হ্যাঁ অমিত ভাই ভালো আছে। তুমি বলো কেমন আছো? মাসিমা কেমন আছে বলো? হুম, কবিতা বলছে অনেকদিন পর দেখলাম। আমিও তো সবাইকে অনেকদিন পর দেখছি, কারণ আমি এখন লাইভে আসিই না, এই জন্যই তো কাউকে দেখতেও পাই না। নাবিল হাসছো কেন? दामिनी कुछ याद आया नाम? हाँ दामिनी, सब कुछ याद आ गया ना? तुमने मुझे सुपर चैट भी किया था ना, मुझे सब कुछ याद है। हम्म, दामिनी कुछ কি দিয়ে যাচ্ছে? টোটো করে যাচ্ছে গো। দশ দিনের জন্য ও মাকে নিয়ে আমার মা দেখা করে এলো। ও আচ্ছা তাই। এত ব্যাগ, মালপত্র, বস্তা, ব্যাগ না বস্তা, ব্যাগ একটাই, বাকি সব বস্তা। বেশ, আবার আসিব ফিরে, এখন আমি গেলাম চলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এক মাস পয়লা বৈশাখের পর থেকে আবার লাইভ আসবো রোজ রোজ, তখন সবাই আসবে, ঠিক আছে? আবার কখন আসবে জানি না কখন আসবো, তবে আসবো ভাবি, কিন্তু সময় আর হয়ে ওঠে না। ফোন ফোনটা অনেকদিন হয়ে গেছে না, ফোনে চার্জ থাকে না, তো এই জন্য আরো আসা হয় না, বুঝলে? আসবো নাবিল, আসবো, পয়লা বৈশাখটা বেরিয়ে যাক, আবার কন্টিনিউ ভিডিও দেবো, লাইভেও আসবো, সবই করবো। তোমার জারার কি খবর? জারার কি খবর? দেখো পরিবেশটা কি সুন্দর লাগছে দেখো। আমার জারার খবর, জারাকে ফোন করলাম, ফোন আগে বলেছিল। দেখো শশা চাষ সব। জারাকে ফোন করেছিলাম, ফোন লাগলো না। ও আমাকে দুদিন রোজই প্রায় বলতে গেলে ফোন করে, আমার কথা বলার সময় হয় না, তুলি না এই জন্য। দিদি আমিও ভালো আছি, মাসিও ভালো আছে, কিন্তু আজকাল তো তোমার দেখা পাওয়া যায় না। আজকাল আমার দেখা পাওয়া যায় না, এটা একদমই ঠিক বলেছো। তারপর খাওয়া দাওয়া করলে সবাই বলো? আমি তো এখন চা খেলাম। কই কেউ কি আর কথা বলো না, মেসেজ করো। বলো তারপরে। নেটওয়ার্ক সমস্যা হচ্ছে দিদি। Happy new year Bangla advance. ঠিক আছে। হুম, মেসেজ।
আর সেভাবে তোমাকে দেখতে পাই না। হুম, আমি বাড়িতে থাকি না গো, এই জন্য একটু ব্যস্ততার মধ্যে থাকি সেই জন্য। এটা কোনো রাস্তা কালীনারায়ণপুরে কি? না না, এটা কালীনারায়ণপুরে না। আমি এখন আছি ওই তোমার হচ্ছে গাংনাপুর সাইডে। আহ কোথায় বলবো? ঘোলা, ঘোলা নাম শুনেছো নাকি জানি না। কমেন্ট শো করাও ঠাকুর। হ্যাঁ, হাত জোর করে কমেন্ট শো করাও। করেছি তো কমেন্ট শো। পরশু ফ্লাইট ছিল রাত বারোটা আসার। ও আচ্ছা তাই। হাওয়া বৃষ্টির জন্য তিন ঘন্টা লেট করেছিল, কাল মর্নিং এ মুম্বাই এসেছে। আচ্ছা, পরশু দিন তো আমি এত বৃষ্টিতে, মানে এত বৃষ্টিতে ভিজেছি না, সেই প্রায় আটটা থেকে রাত বারোটার সময় বাড়ি এসেছি, ভেজা ভেজা জানো, গলা বসে গেছে ওই জন্য। দুপুরবেলা এক হাটে গেছিলাম, ওখানে বৃষ্টি বিকেল বেলায়, ওখান থেকে গিয়ে আরেকটা হাটে গেছি, ওখানে গিয়ে রাতে বৃষ্টি নেমেছে। আমি ভাবছি হয়তো তোমাকে তো জানো তো আমার অনেক সমস্যা না, এই জন্যই তো। তোমার ওখানে বৃষ্টি হয়েছে? হুম, না অনেক বৃষ্টি হয়েছে গো। মাঠের মধ্যে হাটে জানো না, মালপত্র কত কষ্ট করে গুছিয়েছি। হ্যাঁ, ঘোলাতে কার বাড়ি? ঘোলা আমার বাড়িতে। তোমার বাড়ি ঘোলাতে? আমি তো ঘোলার ওপর দিয়ে যাচ্ছি, ঘোলা দিয়ে যাচ্ছি আমি। আমি এরুলি যাচ্ছি। হেব্বি বৃষ্টি হয়েছিল। আচ্ছা, হুম, অনেক বৃষ্টি হয়েছে সেই দিন হঠাৎ করেই। রঞ্জনদার বাড়ি ঘোলাতে? তুমি বলেছিলে রানাঘাটে। আমি এখন ঘোলা দিয়েই যাচ্ছি, ঘোলা বাজারের কাছাকাছি আছি। মাটি কুমড়া পার করে একটু চা খেলাম, দিয়ে আছে কিছু খাবারও নিয়ে আসিনি। সকালবেলা মাও উঠতে পারেনি, মাও কাজে গেছিল, আর আমিও উঠিনি, সকালে লেট করে উঠেছি, পৌনে আটটার সময় উঠেছি। এই জন্য আর কিছু খাবার টাবার বানানো হয়নি, নিরামিষ না আজকে। আবার সেই ধোয়া মাজা এসব করতে করতে কিছু রান্না করার আর সময় হয়নি। বাড়ি যেতে তো বারোটা একটা বাজবে প্রায়। হবে, রাতে গিয়ে ভাত খাবো বাড়ি গিয়ে। আচ্ছা, রানাঘাট থেকে ছয় কিলোমিটার বলেছিলাম। ও, তার মানে ঘোলা তোমার বাড়ি, বুঝলাম। আমি শনিবারে আসি তো প্রত্যেক সপ্তাহে ঘোলাতে, ঘোলা হয়েই তো যাই। শশা, শশা চাষ হয় তোমাদের এখানে তো অনেক শশা চাষ হয় আশমালিতে, ঘোলাতে, তাই না? কত সব রাস্তার পাশ দিয়ে শশা বিক্রি করছে লোক। সকালবেলায় আসলে বেশি দেখা যায়, এখন তো সব বস্তা করছে। চলে গেলে নাকি সবাই? হুম, কই আর কমেন্ট কই? আমার মুখ চোখ দেখো কত চেঞ্জ হয়ে গেছে, চোখ মুখ গর্ত চলে গেছে। তারপর বলো নাবিল আছো? আছি তো, কথা বলো, কি খেয়েছো বলো? আমি সকাল থেকে চা বিস্কুট খেয়ে এসেছি সকালবেলা বাড়ি থেকে, আর কেক খেলাম একটা, আর চা খেলাম এখন, খিদে পেয়ে গেছে। শুয়ে আছো? হুম, এই যে শুয়ে আছি দেখো, শুয়ে আছি, মনে হচ্ছে শুয়ে আছো। নাবিলের পড়াশোনা কেমন চলছে? নাবিল, পরীক্ষা কেমন হলো বলো? পরীক্ষা কেমন হলো, পড়াশোনা কেমন চলছে? পয়লা বৈশাখটা বেরিয়ে গেলে প্রত্যেকদিন আবার আগের মতো এক ঘন্টা করে লাইভ করব, ডেলি কটা করে শর্ট দেবো, কিন্তু ব্লগ তো আর করা হবে না আমার মনে হয় এই জন্মে। অনেকদিন থেকে ভাবছি ব্লগ করবো ব্লগ করবো, করা আর হয়ে ওঠে না। কত হাটে যাই কিন্তু ব্লগ আর করা হয় না জানো। একটা ই কিনবো ভেবেছিলাম, ওই যে ব্লুটুথ গুলো, তাও কেনার হচ্ছে না। সামনের বছর মাধ্যমিক পরীক্ষা। হুম। হাই আপু, কেমন আছো? অনেকদিন পর। হুম। হ্যালো, এই তো চলে এসেছি। না না, আমি রাস্তাতেই আছি, এই তো চলে এসেছি। হ্যাঁ, ঢুকবো এখনই।
ওই কাকা ফোন করছে, কে বলে বসে পড়ছিল আমার জায়গায়। আরে যে কাকার পাশে আগে বসতাম না, ওই কাকা, মানে ওনার কাছে তো আমার নাম্বার আছে। একজন বসে পড়ছিল, তাই বলছে যে না উনি আসবে, লেট হয়েছে না আজকে, বলছে আসবে, তাই ফোন করছে, বুঝলা। আমি ভালো আছি। ফাহিম কেমন আছে বলো? পড়াশোনা কেমন চলছে ফাহিমের? অনেকদিন পর। হুম, হাই বিউটিফুল লেডি, কোথায় যাচ্ছ, কেমন আছো? ভালো আছি। আর হাটে যাচ্ছি গো। ভালো বলতে খুব একটা ভালো না, আজ কালকে থেকে শরীরটা খারাপ খারাপ লাগছে। কদিন একটু বেশি খাটাখাটনি হয়ে গেছে না, আমার তো জানোই, একটু বেশি খাটাখাটনি হলে শরীর খারাপ হয়ে যায়। আজকে না ভালো করে ভাত ভাজছি, এদিকে শুধু কাত হয়ে যাচ্ছে সব। দেখো কোথায় চলে আসছে মাল, বস্তা বস্তা সব সরে আসছে। কিন্তু ওইটা মনে হয় ঢিল হয়ে যায় জানো, সরু দড়িতে বাঁধতে হবে বলো। ঢিল দেখো কত ঢিল হয়ে গেছে। আমরা ভালো আছি। হুম, আচ্ছা ফারিয়া বলো কেমন আছো? সাফা কেমন আছে? আপু তুমি লাইভে আসো না কেন? তাই আমি লাইভে আসি না বলতে একটু ব্যস্ততার মধ্যে রয়েছি তো, হাঁটে হাঁটে লাইভ করা যায় বলো তো? হয় না, এই জন্য আর হয়ে ওঠে না। সকালে বেরোই, রাতে আসি, কখন লাইভ করবো আর হয় না। আজকে ভাবলাম কি যে তোমাদের দাদার ফোনটা নিয়ে এসেছি, যাওয়ার পথে একটু লাইভ করি। সবাই দেখি মেসেজ করছে এই জন্য। আবার ফাহিমের ভাই বোন হবে, ওমা তাই নাকি? কংগ্রাচুলেশন। খুব ভালো মৌমনি, খুব ভালো। আমাদের তো দায়িত্ব আছে নাম রাখার, অবশ্যই নাম রাখবো তোমার জন্য, মানে পুচকু বেবিটা আসবে যে তার জন্য। আমি ভালো আছি, সাফা ভালো আছে। আচ্ছা, আর তোমার গাছপালাগুলো কেমন আছে? তোমার হাঁস কেমন আছে? তুমি দেখলাম আমাকে ছবি দিয়েছো, উম লঙ্কার, মাকে আমি দেখালাম আবার। এদিকেও তো ভালোই বৃষ্টি হচ্ছে, জল জমে গেছে সব। ওইটা দিয়ে ঢোকালে ভালো হতো, ওই রাস্তাটা একটু ভালো। সবাই মেসেজ করেছে, আমিও করেছিলাম। হুম, ঠিক, তুমিও মেসেজ করেছিলে নাবিল। অনেকে মেসেজ করছে, অনেক দিন হয়ে গেল কারোর সাথে দেখা হয় না। Madam how are you? I am fine. आप कैसे हो बोलो? সৈয়া कैसे हो? মাহিনাও, হুম, মাহিনা, মাহিনার ওইখানকার অনেক মানুষের সাথে আমার এখন পরিচয় আছে। আমার মুরগি ডিম দিচ্ছে, তাই পারিয়া পাঠিয়ে দাও পার্সেল করে আমার জন্য কটা। আমার ভালো লাগে হাঁস মুরগি পুষতে, কিন্তু কি বলতো আমাদের জায়গা নেই দেখে না পুষতে পারি না।
কান্নাকাটি করছিল সব। হুম, ঠিক বলেছ, কান্নাকাটি করছিল গো, তাই জন্য তো দেখি বললাম যে পয়লা বৈশাখের পর থেকে আবার আসবো। I am very long time yours live chat madam. হুম, अच्छा, आप बहुत देर से हो बट बात नहीं किया ना, बोलो अभी कैसे हो? আজকে একটু হাঁটতে লেট হয়ে গেছে না, এগারোটা বেজে গেছে, নটার মধ্যে ঢুকে যাই হাটে। Why night you live chat not available? हाँ, बट क्योंकि मैं अभी बिजी हूँ ना थोड़ा, इसलिए टाइम नहीं मिल रहा है ना, इसलिए। যাই হোক, অনেক মানুষের সাথে দেখা হলো, অনেক মানুষের সাথে হলো না, আবার দেখা হবে। সবাই ভালো থেকো, বাই, টাটা। আমি মোটামুটি হাটের কাছেই পৌঁছে গেছি, বুঝেছো? হুম, বাই বাই, এসো আবার। হুম, আসবো নাবিল। আগে যেরকম আসতাম না, কন্টিনিউ একটা টাইম ছিল, ফিক্সড টাইম, পয়লা বৈশাখের পর থেকে হবে ফিক্সড টাইম। আসবো, হাটে গেলেও লাইভ করবো, তখন তো হাটে অত চাপ থাকবে না, তাড়াতাড়ি মানে বেলায় যাবো, তাড়াতাড়ি চলে আসবো হাট থেকে। You travelling? হুম, ঠিক আছে। I am very big fan. হ্যাঁ, মুঝে পাতা হ্যায়। আপু আমি তোমাকে ফোন দিছিলাম, তুমি ফোন রিসিভ করনি কেন? আহ, তুমি আমাকে ফোন করেছিলে, আমি ফোন তুলে তুলিনি, আমি ঘরেও ছিলাম না সেই সময়, আর ফোন চার্জে বসানো ছিল। আর এখন আমার ফোন না চার্জও থাকে না, হাটে নিয়ে যাই কিছুক্ষণ, মানে যদি ফাঁকা থাকি দেখি চার্জ শেষ হয়ে যায়, সেই জন্য দরকারি ফোন টোন করার জন্য ওই জন্য আর তোলা হয়নি, আর তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম, আর তোলা হয়নি, বুঝেছো? তো একবারে ফ্রি হয়ে তারপরে কল করব। কদিন ধরে যারাও কল করছে কিন্তু সময় হচ্ছে না কথা বলার, জানো এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছে। খুব ভালো হবে তাহলে। হুম, অটো ট্রাভেলিং, হুম, হ্যাঁ, বাসকঞ্চি সব রয়েছে আমার কাছে। আর সময় নিয়ে কারোর সাথে কথা না বললে ভালো লাগে বলো তো? ফোন করলাম আর কেটে দিলাম, ভালো লাগে বলো?
ওর ফেস স্যাড ম্যাডাম লাগবে। আচ্ছা, তোমার মেয়ে কেমন আছে? মেয়ে ভালো আছে গো, বড় হয়ে গেছে অনেক, বুঝলে? সৌমিলি এখন অনেক বড় হয়ে গেছে। ঠিক আছে, বাই, টাটা, আবার দেখা হবে সবার সাথে। সবাই ভালো থেকো। হ্যাঁ, Night live chat is there? No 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 no, नहीं, अभी नहीं कर सकते लाइव, पंद्रह अप्रैल के बाद। এ নাবিল ফারিয়া চলে এসছে হাটে।